তুই রাতে আদর করবি আর আমি দিনে তোর বউকে আদর করবো।
এই শরীফুল, তুই প্রত্যেকদিন আমার বাসায় গিয়ে আমি যখন গার্মেন্টসের হেল্পারি করতে যাই, তুই আমার বউয়ের সাথে কি করিস? তুই আমার বউকে এইভাবে খেয়ে দিলি? তোর বাবাকে আজকে গিয়ে বলবো। এটা তুই করতে পারলি আমার সাথে? তোর বাবাকে আজকে গিয়ে বলে দেবো।
না ভাই, তুই আমার বাবার কাছে বিচার দিস না ভাই, তোর হাতে ধরছি ভাই, আমার বাবার কাছে বলিস না। আমার বাবার কাছে যদি বিচার দিস তাহলে আমার বাবা জেনে যাবে, জেনে যাবে আমি কতটা খারাপ। তখন আমার বাবা ওই পাড়া ছেলেদের সাথে মিশতে দেবে না ভাই। তখন আমি ওদের সাথে ক্রিকেট খেলতে পারবো না, ক্যারাম খেলতে পারবো না, আর লুডো খেলতে পারবো না ভাই। ভাই আমার বাবার কাছে বলিস না, তাহলে তোর বউয়ের সাথে খেলতে গিয়ে যদি আমি ওই ক্যারাম খেলাগুলো মিস করি ভাই, তুই এটা বলিস না।
তুই এতটা খারাপ, তুই আমার সাথে এমনটা করতে পারলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খারাপ, আমি খারাপ, নষ্ট হয়ে গেছি, আমি চরিত্রবান। পৃথিবীতে যত নষ্টম কাজ আছে, যত খারাপ কাজ আছে, তার মধ্যে সব থেকে আমি এক নম্বরে আছি ভাই। ভাই কিন্তু তুই বুঝলি না ভাই, গভীর রাত হলে তোর বউ আমাকে টানে ভাই, তুই একা থাকতে পারি না। তোর বউয়ের সে টসটসা গাল ভাই, আমি ভুলতে পারি না ভাই। ভাই আমি কি করবো ভাই, আমার কেন এত কষ্ট সেটা তুই জানিস না ভাই। ভাই এই যে শীতকাল যাচ্ছে, আমি সিঙ্গেল, আমি একা একা শুয়ে থাকি, আমার রাতে ঘুম আসে না। আমার বাবা, বাবা, হ্যাঁ আমার বাবা, আমার বাবা আমাকে বিয়ে দেয় না, সে আমার জ্বালা বোঝে না ভাই। আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম আমার বাবা, আমার বাবাকে, আমার বাবা বলছিল যে আমার বাবার বয়স যখন ষোলো, আমার মায়ের বয়স তখন তেরো, তখন তারা বিয়ে করছে। তাহলে কেন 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 আমার মাঝে এত বৈষম্য কেন, কেন আমাকে এখনো বিয়ে দিচ্ছে না ভাই? এজন্য আমার মাথা নষ্ট, মাথা নষ্ট, আমার মনে অনেক কষ্ট। এ আল্লাহ, আল্লাহ আমার বেলা এমন কেন আল্লাহ, আমাকে বিয়ে দিচ্ছে না কেন আল্লাহ? ভাই এই কারণে ভাই, এই কষ্টের কারণে ভাই আমি তোর বউয়ের কাছে যাই ভাই। এখন থেকে আমরা দুই ভাই তোর বউকে আদর করবো ভাই। তুই যখন গার্মেন্টসে হেল্পারি করতে যাবি তখন আমি আদর করবো ভাই। তুই রাতে আদর করবি আর আমি দিনে তোর বউকে আদর করবো ভাই। তুই এত সহজে আমাকে মেনে নিবি ভাই, এটা আমি বিশ্বাস করতে পারিনি ভাই। ভাই তুই আমার জন্য দোয়া করিস ভাই, আমি যেন তোর বউকে এভাবে আদর করতে পারি সারা জীবন ভাই। ভাই তুই আমাকে দোয়া করিস ভাই, এইভাবে যেন তোর বউকে আমি আগলে রাখতে পারি ভাই। ভাই প্রয়োজনে প্রয়োজনে প্রতি মাসে তোর বউয়ের জন্য দশ হাজার করে টাকা নিবি ভাই। তারপরে যেন ভাই তুই যদি এভাবে তোর বউকে আমার জন্য উন্নত করে দিস ভাই, আমি আমি শরীফুল কথা দিচ্ছি, হ্যাঁ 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 আমি আমি কথা দিচ্ছি, আমি জীবনে বিয়ে করবো না ভাই। ভাই তুই থাক ভাই, আমার সময় চলে এসেছে ভাই, আমাকে আবার তোর মতো করে সেই শাকিলে বউয়ের কাছে চলে যেতে হবে আদর করতে ভাই। থাক ভাই।